ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করবেন। নবীজি বলেন সত্তরটি বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে এবং এই সত্তরটি বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ হলো আল্লাহ পাক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন। আপনি কল্পনা করতে পারেন, সত্তরটি বিপদের মধ্যে যদি ছোট্ট বিপদ হয় দারিদ্রতা, তাহলে বড় বড় বিপদ কি হতে পারে? আমি এই হাদিসটা পড়ে অবাক হয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সত্তরটি বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে এবং সবচাইতে ছোট্ট বিপদ হলো তাকে দারিদ্রতা। আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচাইতে বড় বিপদ মনে করি, অথচ নবীজি বলতেন না, এই সত্তরটি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচাইতে ছোট্ট বিপদ হলো দারিদ্রতা, বাদ বাকি উনসত্তরটি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি। আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো সমস্যা নেই, আল্লাহ পাক এই কঠিন বিপদ থেকেও আপনাকে হেফাজত করবে। আপনি যত বড় দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন, এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন, আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটুকু সবচেয়ে বেশি বেশি পাঠ করো। কেন? এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার। যদি কোনো ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি পাঠ করে, তাকে জান্নাতের রত্ন ভান্ডার দান করা হবে।